গণপিটুনি দিয়ে প্রতিটি সমন্বয়ককে এবং প্রতিটি উপদেষ্টাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে।
ভারতে যদি কোনো আমাদের কনভিক্টেড মানুষ থাকেন, উনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন, উনার এক্সট্রাডিশন বা প্রত্যর্পণ আমরা চাইতে পারি।
কি অপরাধটা কি করেছি? যেখানে দাবি করেছে প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। গণপিটুনি দিয়ে প্রতিটি সমন্বয়ককে এবং প্রতিটি উপদেষ্টাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। ভাই, এই কথাটা আমার না, হ্যাঁ, এই কথাটা হচ্ছে বাংলাদেশের যে আওয়ামী লীগের যে দল আছে তাদের। আসুন শুনে আসি এবং এই কথাগুলো আসলে কারা বলে। এই কথাটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটা পর্যায়ে জনপ্রিয় একজন নায়ক ছিলেন, তিনি হচ্ছে কুংফু মাস্টার। তিনি হচ্ছে কুংফু মাস্টার জনাব মাসুদ সাহেব রুবেল। শুধু তিনি না, আওয়ামী লীগের যে বড় বড় যে নেতাকর্মীরা আছে, বুঝতে পারছেন, তারা বর্তমানে এই ধরনের কথা বলতেছে বা এটার পিছনে আর অনেক কারণ আছে, সেটা যদি জানতে হয় তারা বলতেছে যে 27 তারিখে নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে খেলা হবে জাতিসংঘ সামনে। তারা এই 27 তারিখটা নিয়ে বর্তমান একের পর এক মনে করেন মিছিল করে যাচ্ছে। হ্যাঁ, তো আসুন একটাবার দেখে আসি যে আসলে তারা 27 তারিখে আসলে কি মনে করেন পদক্ষেপ নিতেছে, বর্তমান তাদের প্রিপারেশনটা কি। দেখেন, 27 তারিখের জন্য তারা বর্তমান আওয়ামী লীগের যে মনে করেন কর্মীরা আছে, তারা নানান জায়গায় মনে করেন মিছিল করতেছে, নানান জায়গায় মনে করেন সমাবেশ করতেছে। শুধু সেটাই না, তার সাথে জড়িত আছে, আমি একটা ফুটেজ দেখাই, দেখেন তো চিনেন কিনা এই লোকটাকে, ছবিটা চিনেন? মানিক ভাইয়ের মতো লাগে না ভাই? সর্বশেষ মানিক ভাইও জড়িত হয়ে গেল এই আওয়ামী লীগের সাথে। যাই হোক ভাই, যার যার ব্যক্তিগত ব্যাপার। হোক ভাই, তারা যদি আসলে একের পর এক যদি সমাবেশ করে যায়, তারা কি মানে স্বার্থ হাসিল করতে পারবে? আওয়ামী লীগ কি পুনরায় ক্ষমতায় আসতে পারবে? এটার জন্য যদি আপনাকে যেতে হবে সমন্বয়কদের ভাইদের কাছে। দেখেন, প্রথমত তারা বা তাদের মাঝে যে পরিমাণ একটা নিজেদের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে মনে করেন মূল হাতিয়ার হয়ে যেতে পারে। কেমন? অনেকে বলবেন যে ভাই, যে আসলে এটার মূল হাতিয়ার কিভাবে হতে পারে? দেখেন, এটার বোঝার জন্য আপনাকে সহজ আমি দুইটা মনে করেন এক্সাম্পল দিব। প্রথমত, তারা কোন কোঠার মাধ্যমে হচ্ছে, তারা তো কোঠা নিয়ে আন্দোলন করছে, তাহলে তারা কোন কোঠার মাধ্যমে হচ্ছে সরকারের মনে করেন এই লিস্টে তারা নাম লেখাইলো, ইভেন তারা সরকার হয়ে গেল, বলেন উপদেষ্টা সরকার হয়ে গেল কোন কোঠার মাধ্যমে? প্রথমত। দ্বিতীয়ত, যে কটা সমন্বয়ক আছে বা যারা নাকি সমন্বয়ক আছে, এদের ভিতরে এত দ্বন্দ্ব কেন? এবং টিএসসির মোড়ে যে 9 কোটি 35 লক্ষ টাকা যে বেঁচে গেছে, এই টাকাটা ব্যাংকে কেন? সাধারণ মানুষ যে ব্যাংক বা বাচ্চা পোলাপান, অনেকে আপনারা দেখছেন যে বাচ্চা পোলাপানের যে অর্থ জমানো টাকা ব্যাংক, সেটা ভেঙ্গে হচ্ছে তাদেরকে টাকা দিছে। হ্যাঁ, যারা নাকি বন্যায় আপনারা ডুবে গেছে, এই বন্যার মানুষদের হেল্প করার জন্য। তো এক ব্যাংক বাইঙ্গা কি আরেক ব্যাংকে রাখার জন্য দিছে? গেল। আমাদের বাংলাদেশে বর্তমান সাধারণ জনতা এবং ছাত্র জনতা তাদের উপরে ক্ষিপ্ত হয়েছে ভীষণভাবে। এটাই হইতেছে আপনার মূল কারণ হয়ে যেতে পারে।
বুঝতে পারছেন? এটাই মূল কারণ হয়ে যেতে পারে। এবং এখানে আওয়ামী লীগ অনেক পলিটিক্স খাটাইছে, সেটা হচ্ছে তারা একের পর এক সমাবেশ করে যাইতেছে, যাতে তারা জাতিসংঘের কাছে এখন পর্যন্ত এটা প্রকাশ করতে পারে যে না, আওয়ামী লীগ এখন পর্যন্ত রাজপথে আছে, রাজপথ ছাড়ে নাই, তাদের জনতা এখন পর্যন্ত রাজপথে নেমেই আছে, তারা সরে যাওয়ার মতো দল না। বুঝতে পারছেন? এই জিনিসটা আসলে এই ফুটেজটা দেখানোর জন্য তারা এখন পর্যন্ত নানান জায়গায় সমাবেশ করে যাইতেছে। যদি সফল হয়ে যায়, বলা যায় না তো 27 তারিখে কি হয়। আমি নেক্সট এই ভিডিওটার পরে, হ্যাঁ ঠিক এই ভিডিওটার পরে আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদের 27 তারিখ নিয়ে একদম A to Z সব কিছু ক্লিয়ার করে দিব যে আওয়ামী লীগ কি ক্ষমতায় আসতে পারবে কি না। তাই আমি বলবো যে সমন্বয়ক ভাইয়েরা আছেন এবং বাংলাদেশের যে সাধারণ মানুষ আছেন, আপনারা এখন পর্যন্ত আপনারা এর আবেগটা দূরে রেখা বিবেকটা সামনে নিয়ে আসুন, কেমন? আমি আওয়ামী লীগকে করি না, বিএনপিও করি না, তবে আমি বলবো আগস্ট মাসে এবং জুলাই মাসে যে পরিমাণ গণহত্যা হয়েছে এটার বিচার হওয়া দরকার একজন সাধারণ মানুষ হিসাবে। কারণ একজন বিবেকমান মানুষ হিসাবে সে কখন এটা মেনে নিতে পারে না যে নাকি এত গণহত্যা করে সে মানে কোনোভাবে আসলে পার পেয়ে যাক, এটা আসলে কেউ চায় না। বুঝতে পারছেন? এটাই হচ্ছে দিন শেষে একটা কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই এই ভিডিওটার পরে নেক্সট ভিডিওটার অপেক্ষা করবেন, 27 তারিখে কি হয় জানতে হবে আপনাকে। ধন্যবাদ।
ভারতে যদি কোনো আমাদের কনভিক্টেড মানুষ থাকেন, উনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন, উনার এক্সট্রাডিশন বা প্রত্যর্পণ আমরা চাইতে পারি।
কি অপরাধটা কি করেছি? যেখানে দাবি করেছে প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ করানো হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পরবর্তীতে দেশের সকল কার্যক্রম অব্যাহত রাখতে উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন অনেকে। তবে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল অন্যতম। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে একটি গণমাধ্যমে ইতিমধ্যে জানিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সকল কার্যক্রম আমি মেনে নিলেও একটি দল বা একটি গোষ্ঠী নিজেদের ক্ষমতার লোভে আমাকে দেশ ছাড়তে বাধ্য করেছে।
প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি। সেখানে ছাত্ররা মেয়েদের রেপ করা, হাত পা কেটে দেওয়া, চোখ তুলে দেওয়া, তাদের বিচার দেশের মানুষকে করতে হবে।
ভারতের গণমাধ্যম ব্যবহার করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি এবং বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যার দায়ে উপদেষ্টা আসিফ নজরুল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য সকল কার্যক্রম অব্যাহত রাখছে।
ঘটেছে সেটার বিচারের লক্ষ্যে আমরা কিছু পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করেছি। দৃশ্য।
কিন্তু বাস্তবতা ভিন্নতার প্রকাশ করে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল তৈরি হয়েছে। দেশের এই বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতির জন্য দায়ী করেছেন সমন্বয়ক সকল উপদেষ্টাদের।
আমি মনে করি আমার রাজনীতির বয়স যা, ওদের জন্ম হয়নি আমার রাজনীতির বয়স যতটুকু তাদের।
প্রিয় দর্শক, দেশের এই বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।